যাকে দেখে স্বয়ং দেবতারাও ভয়ে থরথর করে কাঁপেন, সেই শনিদেব কেন বজরংবলীর সামনে মাথা নত করেন? কেন শনিদেবের অশুভ দশা হনুমান ভক্তদের কোনো ক্ষতি করতে পারে না? এর পেছনে লুকিয়ে আছে লঙ্কা দহনের এক অদ্ভুত কাহিনী, যা শুনলে আপনিও বলবেন জয় বজরংবলী। অহংকারী লঙ্কাপতি রাবণ তার অজেয় শক্তির দম্ভে সব গ্রহকে বন্দী করেছিলেন, কিন্তু শনিদেবের অশুভ দৃষ্টির হাত থেকে বাঁচতে রাবণ তাকে একটি অন্ধকার কুঠুরিতে উল্টো করে ঝুলিয়ে রেখেছিলেন। যন্ত্রণায় কাতর শনিদেবের হাহাকার কেউ শুনতে পায়নি। কিন্তু যখন বীর হনুমান লঙ্কায় সীতা মায়ের খোঁজে আসলেন, তিনি শনিদেবের সেই করুণ অবস্থা দেখতে পেলেন। হনুমানজি নিজের গদা দিয়ে সেই লোহার শিকল ভেঙে শনিদেবকে মুক্ত করেন। কিন্তু অহংকারী রাবণকে শিক্ষা দিতে শনিদেব চেয়েছিলেন হনুমানের মাথায় চড়তে। হনুমানজি তখন বিশাল রূপ ধারণ করেন এবং লঙ্কার বিশাল বিশাল পাথর নিজের মাথায় তুলে নেন। সেই পাথরের ভারে শনিদেব পিষ্ট হতে শুরু করেন এবং নিজের ভুল বুঝতে পেরে হনুমানজির কাছে ক্ষমা চান। শনিদেব মুগ্ধ হয়ে হনুমানজিকে বর দেন যে আজ থেকে যে ব্যক্তি আপনার পুজো করবে, আমার কুদৃষ্টি তার কোনো ক্ষতি করতে পারবে না। এই কারণেই শনিবার হনুমানজির পুজো করলে শনির দশা থেকে মুক্তি পাওয়া যায়। হনুমানজি নিজের বীরত্ব দিয়ে শনিদেবের অহংকার চূর্ণ করেছিলেন এবং তাকে বন্দিদশা থেকে রক্ষা করেছিলেন। আপনিও কি বজরংবলীর ভক্ত? তবে কমেন্টে মন থেকে লিখুন জয় বজরংবলী। এমনই সব অজানা পৌরাণিক কাহিনী জানতে EveryDay Adinath সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। কাল আবার দেখা হবে নতুন কোনো অজানা কাহিনী নিয়ে। ততক্ষণ ভালো থাকুন।